গণভোটের ফাঁদে পড়তে চায় না জামাত ইসলামী। জামাত ইসলামী খুব সিরিয়াস, সতর্ক। জাতীয় নির্বাচনের দিন গণভোট চাপিয়ে দিবেন আর একটা ফাঁদ তৈরি করে গণভোট, সংস্কার, জুলাই সনদ সব খেয়ে দিবেন, আর জামাত চেয়ে চেয়ে দেখবে, আঙ্গুল চুষবে না। গণভোটের কোনো ফাঁদ জামাত মানবে না। জামাত ইসলামীর নমিনেশন নিয়ে জামাতের অভ্যন্তরেও নানান বিরোধ, মতপার্থক্য চলছে। জামাত ইসলামের পঁচাশি বছরের ইতিহাসে জামাতের নমিনেশন নিয়ে সেরকম কোনো দৃশ্যমান ইখতিলাফ ছিল না। সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার মধ্যে ভিন্ন মত ছিল, কিন্তু সিদ্ধান্ত হয়ে যাওয়ার পর এই প্রার্থী চেঞ্জ করতে হবে এই দাবিতে একটা বিশৃঙ্খলা অথবা সরাসরি প্রকাশ্যে পক্ষে বিপক্ষে ক্যাম্পেইন, অমুককে নাই অমুককে দিতে হবে, তমুককে নাই অমুককে দিতে হবে, অমুকের সমস্যা, অমুক তো আওয়ামী লীগের দালালি করেছে, এটা কিন্তু পঁচাশি বছরের ইতিহাসে কখনো ঘটেনি, এবার ঘটছে। আমি সুনির্দিষ্ট কিছু তথ্য নিয়ে আলোচনা করব। সত্যিকার অর্থে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার ইচ্ছা ছাড়া লোক দেখানো কোনো গণভোট জামাত মানবে না। তো দর্শক, একই সাথে জামাত ইসলামী একটা বিষয় স্পষ্ট করেছে যে ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে জামাত অনড়, জামাত সিরিয়াস। এটা থেকে প্রমাণিত হয় যে জামাত ইসলামী ফেব্রুয়ারিতে নির্বাচন হলে তাদের বিজয়ের ব্যাপারে যথেষ্ট আশাবাদী। দুইটা পত্রিকার দুইটা শিরোনাম, গণভোটের পাতানো ফাঁদে পা দেওয়ার সুযোগ নেই, জামাত ইসলামী নেতা হামিদুর রহমান আজাদ। জামাতের প্রার্থী মনোনয়ন নিয়ে অসন্তোষ, বিরোধ, চারটি আসনে প্রকাশ্যে, আরো অন্তত চারটি আসনে অপ্রকাশ্য দ্বন্দ্ব। মানে আটটা আসনের তথ্য আমরা পেয়েছি যেখানে, এবং এটা সঠিক ভেরিফাই করেছি, যে চার জায়গায় প্রকাশ্যে জামাতের বর্তমান প্রার্থীর পরিবর্তন চাওয়া হচ্ছে, আর বাকি চার জায়গায় একদম প্রকাশ্যে চাওয়া হচ্ছে না, কিন্তু ভিতরে ভিতরে চাপা উত্তেজনা চলছে। ডক্টর হামিদুর রহমান আজাদ জামাত ইসলামের দূরদর্শী মেধাবী নেতাদের মধ্যে অন্যতম। জামাত ইসলামীর যারা নিশ্চিত এমপি হবেন, মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট প্লাস যাদের ব্যাপারে নিশ্চয়তা দেয়া যায়, তাদের মধ্যে হামিদুর রহমান আজাদ অন্যতম। যারা জামাতের দূরদর্শী এবং পাওয়ার পলিটিক্স বুঝেন, শুধু জনসমর্থন থাকলেই হয় না, সেই জনসমর্থন কিভাবে ভোটের বাক্স পর্যন্ত আনতে হয় এটা হামিদুর রহমান আজাদ ঠিক ভালোভাবে বোঝেন। এই জন্য জামাতের যারা এমপি হতে চান তারাই হামিদুর রহমান আজাদের কাছ থেকে ট্রেনিং নেন, কারণ অনেক প্রার্থী নতুন, বুঝেন না, অনেক সিস্টেম বুঝেন না, অনেক শর্টকামিংস আছে, যাতে জনপ্রিয়তা থাকলেও আপনি জিততে পারবেন না। এই জন্য হামিদুর রহমান আজাদের কাছ থেকে শিখুন, what ever, এটা আলাদা বিষয়। যেহেতু হামিদুর রহমান আজাদের বক্তব্য বিশ্লেষণ করছি, তার কিছু অ্যাডজেক্টিভ বর্ণনা করলাম যেটা সবার জন্য শিক্ষণীয়। জামাতের এই যে দ্বন্দ্ব বা ইখতিলাফ, এটার তাৎপর্য তাহলে কি? বিএনপির যে অন্তর্কন্দল সেটা হচ্ছে গোলাগুলি এবং হত্যা, লাশ পড়া এবং আগুন জ্বালানোর পরিস্থিতি, এবং একদম দুই ভাগে বিভক্ত হয়ে বিদ্রোহী প্রার্থী বিদ্রোহী প্রার্থী জয়লাভ করা, বিএনপির পরাজয়ের কারণ হওয়া, বিএনপির তো হচ্ছে এটা, এবং এর মধ্য দিয়ে বিএনপি জয় বাংলা হয়ে যাওয়া। বিএনপির অন্তর্কন্দলের বিষয়টা হচ্ছে এরকম সিরিয়াস, বিএনপি থাকা না থাকা, ধ্বংস হওয়া না হওয়া, বিএনপির পরাজয় জয়, এইগুলোর উপর নির্ভর করে অনেকাংশে।
কিন্তু জামাতের মধ্যে যে আট আসনে ইখতিলাফ, এটা ভেরি সিম্পল, এটা জামাতের জন্য ভালো। কি, পঁচাশি বছরে জামাত ক্ষমতার কাছাকাছি যেতে পারেনি, ক্ষমতা যাবে এরকম সম্ভাবনা তৈরি করতে পারেনি, কিন্তু এবারই প্রথম জামাত ইসলামী ক্ষমতা যাবে বাংলাদেশের জনগণের ভোটে, এই সম্ভাবনা তৈরি হয়েছে এবং পঁচাশি বছরের ইতিহাস সবচেয়ে বড় দলে পরিণত হয়েছে জামাত ইসলামী, তাদের ইতিহাস। তো সেই জায়গায় সাহাবীদের মধ্যেও কাকে কোন পদ দেওয়া হবে এ বিষয়ে ইখতিলাফ ছিল, দ্বন্দ্ব ছিল, এমনকি এক পর্যায়ে যুদ্ধ হয়েছে। তো জামাত ইসলামী সেই জায়গা থেকে অনেক ভালো সেফ জোনে আছে। এখন পর্যন্ত সেটা পক্ষে বিপক্ষে কথাবার্তা, আলাপ আলোচনা, সর্বোচ্চ রাজপথে মাইক কেড়ে নেওয়া পর্যন্ত, কিন্তু কোনো মারামারি, দাওয়াদাওয়ি, কোপাকুপি, গোলাগুলি, যুদ্ধ এগুলো কিচ্ছু না। জাস্ট এটা জামাত যে বড় দল হয়েছে তার আলামত। এবং নির্বাচনের আগে এই বিষয়গুলো স্পষ্ট হওয়াটা জামাতের জন্য ব্লেজিং। কেন? ক্ষমতায় আসলে জামাত অযোগ্য লোককে বিভিন্ন জায়গায় দিলে এটা ক্ষমতার পতনের কারণ হতে পারে, বড় ডিজাস্টারের কারণ হতে পারে ভুল করলে। কিন্তু ক্ষমতায় আসার আগেই যদি এই বিরোধগুলো সামনে আসে, এবং আমরা যে আলোচনা করছি এই উদ্দেশ্যেই, এইসব ত্রুটি বিচ্যুতি জামাত মেকআপ করুক, সুন্দরভাবে সমাধান করুক, ক্ষমতায় আসলে কোনো ধরনের বিব্রতকর পরিস্থিতি করতে হবে না। এবং জামাতের পক্ষে এটা সমাধান করা খুব ইজি। সাপোজ যে আট আসনে অসন্তোষ বিরোধ, এই আট আসনে প্রার্থী পরিবর্তন করলে যাকে পরিবর্তন করা হবে, যাকে বাদ দেওয়া হবে, সে কোনো আন্দোলন মিছিল কিচ্ছু করবে না, তেমন কিছুই না। অতএব কোনো সমস্যা নাই, এটা জামাতের জন্য কোনো চ্যালেঞ্জ না, কোনো ধ্বংসের কারণ না, কোনো বিব্রতকর পরিস্থিতি না। জাস্ট প্রমাণ যে জামাত বড় দল হয়েছে, ক্ষমতায় কাছাকাছি এসেছে, এবং ব্লেজিং যে ক্ষমতা আসার আগে এটা দৃষ্টিগোচর হয়েছে, ক্ষমতায় আসলে কোনো ঝামেলাই হবে না। তবে কিছু বিচ্ছিন্ন ঘটনা, কিছু লোক কিছু অপরাধে জড়িত, এটা ল অফ নেচার, এটা পৃথিবীর সুন্নাত, পৃথিবীর প্রতিষ্ঠিত রীতি, অতএব এটা কোনো উদ্বেগের কিছু না। ফেব্রুয়ারি নির্ধারিত সময় নির্বাচন চায় জামাত ইসলামী। নির্বাচন কমিশনের কাছে কথা বলে তারপর বের হয়ে এই কথা বলেছে। আসলেই খুব সিরিয়াসলি, সিনসিয়ারলি ফেব্রুয়ারি নির্বাচিত নির্ধারিত সময় জামাত ইসলামী নির্বাচন চায়। বিশেষ করে ডাকসু নির্বাচন হয়ে যাওয়ার পর ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে জামাত খুব কনফিডেন্ট হয়েছে। এর আগে কনফিডেন্সের অভাব ছিল। যেহেতু জামাতের গণজোয়ার, নির্বাচন হলে জামাত জিতবে এবং বিএনপি তো তাদের প্রার্থী তালিকা ঘোষণা করে পরাজয়ের রাস্তা আরো সহজ করেছে, অতএব জামাত ফেব্রুয়ারিতে নির্বাচন কেন চাইবে না? এবং এই যে সরকার বলছে পয়েন্ট অফ নো রিটার্ন, ফেব্রুয়ারিতে নির্বাচন, এবং সেই দাবির সাথে একমত পোষণ করতে পারাটা খুবই গুরুত্বপূর্ণ। একটা দল সরকারে আসবে, তার ক্ষমতায় যাবে, তার একটা আলামত যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে তারা একমত হতে পারছে এবং সঠিকভাবে তারা চলতে পারছে, সব জায়গায় সৃজনশীল পদক্ষেপ নিতে পারছে। আপনারা জানেন যে সরকার এক সপ্তাহের আলটিমেটাম দিয়েছে রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার। এখন ঐক্যমত তো হতে পারুক বা না করুক, আলোচনা তো করতে হবে। আলোচনার উদ্যোগ সবার আগে নিয়েছে জামাত ইসলাম। এই হামিদুর রহমান আজাদকে নিয়ে কমিটি গঠন করেছে যে এরা রাজনৈতিক দলগুলোর সাথে লিয়াজু করে আলাপ আলোচনার একটা ব্যবস্থা করুক।
এই যে কনস্ট্রাকটিভ পলিটিক্স জামাত ইসলামী করতে পারছে, এটা হচ্ছে আলামত যে জামাত ক্ষমতায় যেতে পারবে বা ক্ষমতায় যাবে। আগামী ফেব্রুয়ারি নির্ধারিত সময় জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হোক, এমনটাই চায় বাংলাদেশ জামায়াতে ইসলামী। ইসিতে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন জামাত ইসলামী সহকারী secretary general doctor Hamidur Rahman Azad. তিনি বলেন, গণভোট নভেম্বর থেকে কিছুটা পিছিয়ে গেলেও তাতে অসুবিধা নেই। এর মানে গণভোট ডিসেম্বরে হতে পারে অথবা জাতীয় নির্বাচনের তফসিলের সাথে গণভোটের তফসিল হতে পারে। তবে গণভোটটা জাতীয় নির্বাচনের দিন নয়, আহ অবশ্যই জাতীয় নির্বাচন আগে হতে হবে। এটা হচ্ছে জামাতের সাফ দাবি। নির্বাচন আগে হয়ে গেলেই যথেষ্ট। ফেব্রুয়ারিতে নির্ধারিত সময় আমরা নির্বাচন চাই। এমনকি এটাও হতে পারে যে ডিসেম্বরের শেষের দিকে অথবা জানুয়ারির মাঝামাঝি অথবা জাতীয় নির্বাচনের এক সপ্তাহ আগে, কয়েকভাবে হতে পারে। যেভাবে হোক না কেন জাতীয় নির্বাচনের দিন হওয়া যাবে না। জাতীয় নির্বাচনের দিন গণভোট আয়োজনের পিছনে দুর্বিসন্ধি আছে, এটা জামাত মনে করে। জামাত এখন যত বড় দল হয়েছে, এত বড় দল যদি কোনো কওমি হুজুরদের দল হতো, রক্তের বন্যা বয়ে যেত, বিভিন্ন মাদ্রাসার মধ্যে কোবাকোবি বেজে যেত। জামাত এত বড় দল হয়ে যে শৃঙ্খলা, শুধু বাংলাদেশ না, পৃথিবীর ইতিহাসে সবচাইতে সুশৃঙ্খল দলের মধ্যে জামাত ইসলামী। তালেবানের চাইতে সুশৃঙ্খল দল জামাত ইসলামী। তালেবান যুদ্ধ করতো, কিন্তু তারা গণমুখী জামাতের মতো এত জনপ্রিয় দল আফগানিস্তানে ছিল না। কিন্তু তারপরও তাদের মধ্যে নেতৃত্ব নিয়ে পশতুনদের মধ্যে, অমুকদের মধ্যে, তমুকদের মধ্যে, শহরে, গ্রামে, পাহাড়ে এগুলো নিয়ে অনেক দ্বন্দ্ব ছিল। কিন্তু জামাত ইসলামীতে দ্বন্দ্ব, যুদ্ধ এই পর্যায়ে কখনো যায়নি। যতটুকু ইখতিলাফ দেখছেন, আবার অনেকে আছেন জামাতের আর এক শ্রেণীর গান্ডু আছেন, যেটা না কিচ্ছু নাই, বিষয়ে কথাই বলা যাবে না, কোনো সমস্যা নেই। এটা হলো যে আসল মূর্খ, একদম অস্বীকার করে এরা জামাতকে ধ্বংস করতে চায়। কিন্তু আপনি যদি এই সফট আলোচনা জারি রাখেন, এর মধ্য দিয়ে সমাধান করেন, আপনি বড় ডিজাস্টার থেকে বাঁচতে পারবেন। আর একদম অস্বীকার করা মানে ও মিথ্যুক, ও অন্ধ অনুসারী, ধান্দাবাজ, সত্যকে অস্বীকারী। এই জন্য জামাতের আট আসনে যতটুকু ঘটছে এটা জামাতের জন্য ব্লেজিং, এবং এটা নিয়ে আলোচনা জারি রাখা, প্রয়োজনে ওই আট আসনের প্রার্থী সাফল করা, এটা জামাতের জন্য আগামী দিনে সুন্দর একটা সূচনার বার্তা বহন করে। অতএব পঁচাশি বছর ইতিহাসে যা ঘটছে এটা ক্ষমতা যাওয়ার আলামত, এটা ভালো। ব্যালট প্রসঙ্গে তিনি বলেন, ভোটার রেজিস্ট্রেশন আর পোস্টাল ব্যালট ব্যালটে ভোট দেওয়ার রেজিস্ট্রেশন আলাদা বিষয়। যারা ভোটার হিসেবে নিবন্ধিত তারাই ভোট দিতে পারবেন, নির্বাচন কমিশন আমাদের এমনটাই জানিয়েছে। ভোট, রাজনীতি ও আসন বন্টন প্রসঙ্গে ডক্টর হামিদুর রহমান আজাদ বলেন, জোট নিয়ে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি, আসন বন্টন নিয়েও এনসিপি বা অন্য কোনো দলের সঙ্গে আলোচনা হয়নি। আসলে এনসিপি বা এই টাইপের কোনো দলের সাথে আহ সেরকম জোট হওয়ার সম্ভাবনা জামাতের নেই। এনসিপি সহ আর অনেকগুলো দল একটা জোট করবে হয়তো নয়টা দল মিলে, তাদের সাথে জামাতের একটা সমঝোতা হতে পারে অথবা বিএনপির সাথে শেষ দিকে, সেটা একদম মনোনয়নপত্র প্রত্যাহার প্রত্যাহারের শেষ দিন বা ওই টাইমে সমঝোতাটা হবে, যাতে মানুষ আলাদা জোট বলতে না পারে, একদম ফাইনাল টাইমে সমঝোতা সেদিকে যাচ্ছে বলে মনে হচ্ছে। আর জামাতের সাথে আগে ভাগে আন্ডারস্ট্যান্ডিং বা জোট টাইপের যে ওয়ান বক্স পলিসি, এটা বেশ আগেই হবে চরমোনাই এবং ইসলামপন্থীদের সাথে। গণভোটের মাধ্যমে জুলাই সনদ আরো শক্তিশালী হবে বলে উল্লেখ করে হামিদুর রহমান আজাদ বলেন, অনতিবিলম্বে জুলাই সনদের অধ্যাদেশ নয় এমন জারির দাবি এমন আদেশ জারির দাবি জানিয়েছে জামাত ইসলামী। এর মানে সংবিধান আদেশ জারির আদেশ জামাত ইসলামী জানিয়েছে। প্রার্থী মনোনয়ন জামাত ইসলামীতে অতীতে কখনো অসন্তোষ কোন্দল দেখা না গেলেও এবারে নির্বাচন ক্যাডার ভিত্তিক দলে তা দেখা গেছে। এর মানে এবার ক্ষমতা আসতে যাচ্ছে। চারটি আসনে বিরোধ হয়েছে প্রকাশ্যে, আরো চারটি আসনে অপ্রকাশ্যে বিরোধ রয়েছে, দলীয় সূত্রে জানা গেছে। এই রিপোর্ট যারা করেছেন সমকাল, তাদেরকে জামাতের উচিত ধন্যবাদ জানানো যে এই বিষয়টা সামনে আনছে যাতে সুন্দরভাবে সমাধান করতে পারে। আর এটা ধামাচাপা দিলে পরবর্তীতে এগুলো নিয়ে একটা বিস্ফোরণ ঘটার সম্ভাবনা থাকে, আর ক্ষমতায় গেলে তখন এই ঝামেলাগুলো যদি হয় বড় ডিজাস্টারের কারণ হয়, অথবা আগে ভাগেই সমাধান হোক। যারা পত্রিকা লিখেছে, সমালোচনা করছে, তুলে ধরেছে, তাদেরকে ধন্যবাদ। আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাই। আর জামাতের কেউ যদি বিব্রত হয়, ও একটা গান্ডু, ও জামাতের ভালো চায় না, ও হচ্ছে এই যে অন্ধ অনুসারী অপদার্থ টাইপের লোক, এর মাধ্যমে ক্রিয়েটিভ কোনো কাজ হবে না। আর আপনি যদি এগুলো নিয়ে কোনো কথা বলতে যোগ্যতা না থাকে, আপনি চুপ করে বসে থাকেন, কিন্তু সাফাই গাইবেন না যে কোনো ঝামেলা নাই। ঝামেলা আছে, এটাই সত্য, এটা সমাধান করতে হবে, এটাই সত্য। গণভোট নিয়ে পাতানো ফাঁদে পা দেওয়ার সুযোগ নাই। এর অর্থ কি? জাতীয় নির্বাচনের দিন গণভোট এটা একটা পাতানো ফাঁদ। তো এই ফাঁদ তৈরির চেষ্টা করছে বেসিক্যালি বিএনপি, এবং বিএনপি ডক্টর ইউনূস সরকারকে কনভিন্স করার চেষ্টা করছে, এবং ডক্টর ইউনূস সরকারের অধীনে কাজ করা কয়েকজন নির্বাচন কমিশন কমিশনার তারা অলরেডি মোটামুটি রাজি যে জাতীয় নির্বাচনের দিন গণভোট, এবং এক সিসি এক ইসিতে বলেই ফেলেছে জাতীয় নির্বাচনের দিনেই গণভোট হওয়া উচিত। অতএব জাতীয় নির্বাচনের দিন গণভোট, এটা হচ্ছে যারা গণভোট চায় না, এখন মাইন্ডকে চিপে করে গণভোট গণভোটে রাজি হয়েছে, কারণ কিভাবে গণভোটকে খেয়ে দিয়ে দেওয়া যায়, এই চিন্তা থেকে জাতীয় নির্বাচনের দিন গণভোট। আর এই জন্যই জামাত এটাকে ফাঁদ বলছে যে এটার আলাদা কোনো কার্যকারিতা থাকবে না। গণভোট যে কারণে, সেই কারণটা অর্জিত হলো না। গণভোট একটা হয়ে যাবে হয়তো, কিন্তু মূল লক্ষ্যটা অর্জিত হলো না। এবং গণভোটের ফলাফল বাতিল বা এটা ভিন্ন খাতে প্রবাহিত করার একটা সুযোগ থাকবে যদি জাতীয় নির্বাচনের দিন গণভোট হয়। এই জন্য জাতীয় নির্বাচন দিন গণভোটের বিরুদ্ধে আমাদের সোচ্চার অবস্থান নিতে হবে, কারণ গণভোটের হক বা হাকিকাত তাতে থাকবে না। তো জামাত এ বিষয়ে সিরিয়াস, জামাত বুঝতে পারছে। আর ইউনূস সরকার যদি সহজ সমাধান করতে চায়, এটা খুব সহজ। বিএনপি যেহেতু গণভোটে রাজি, তাহলে দুই দিন আগে হলে বিএনপি ওইরকম সিরিয়াস কিছু বলার বা করার নেই।
যেহেতু রাজি, রাজি না থাকলে গণভোটটা যে সময় দিতেন এটা নিয়ে সমস্যা, যেহেতু রাজি অতএব একটু আগে দিলে কোনো ঝামেলা থাকে না। আরো চারটি আসন প্রকাশ্যে বিরোধ রয়েছে দলীয় সূত্রে জানা গেছে। বিএনপি, আওয়ামী লীগ সহ বিভিন্ন দলের প্রার্থী মনোনয়ন সংকট বিরোধ সাধারণ ঘটনা ঘটলো জামাতে আগে তা দেখা যায়নি। রোকন কর্মী সদস্য সহযোগী সদস্যের তিন স্তর আছে জামাতে। সংসদ নির্বাচন দলটিতে জেলা উপজেলা পর্যায়ে নেতাদের ভোটের প্রার্থী বাছাই করা হয়, এটি অনুমোদন করে কেন্দ্র। এই ভোট এটা মতামত, এটা বাধ্যবাধকতা নেই। স্থানীয় সরকার নির্বাচনে জামাত দলীয়ভাবে যে প্রার্থী সমর্থন করেছে নেতাকর্মী তাকে মেনে নেন, এর ব্যতিক্রম কখনো দেখা যায়নি। ময়মনসিংহ ছয় আসনে মনোনয়ন না পাওয়ায় সাবেক জেলা আমির অধ্যাপক জসিমউদ্দিনের সব সাংগঠনিক পদ স্থগিত হয়েছে, রোকনিয়ত স্থগিত হয়েছে। দুই হাজার এক সালে এই আসনে বিএনপি তিন চার দলীয় জোট থেকে দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী ছিলেন তিনি। এবার পাবনা পাঁচ আসনে ময়মনসিংহ ছয় ফুলবাড়িয়া, কুমিল্লা সাত চান্দিনা প্রকাশ্যে বিরোধ, প্রার্থীকে লাঞ্ছনা অবাঞ্ছিত ঘোষণা করা এবং বিক্ষোভ দেখা গেছে। এই বিক্ষোভ ভালো, এখন সমাধান করেন। নরসিংদী পাঁচ রায়পুর আসনে তৃণমূল আপত্তি আপত্তিতে প্রার্থীতা স্থগিত করা হয়েছে। এছাড়া সিলেট পাঁচ, কুষ্টিয়া তিন, চট্টগ্রাম পনেরো, গাজীপুর ছয় আসনে অপ্রকাশ্য বিরোধ রয়েছে। কুমিল্লার দুটি আসনে অসন্তোষ অসন্তোষের গুঞ্জন রয়েছে। আহ তো দর্শক, এই যে যে তালিকা বা যতটুকু এগুলো বললাম, এগুলো বসে সব পক্ষকে নিয়ে আলাপ আলোচনা করে অথবা সবচেয়ে ভালো প্রার্থী যদি সফল করেন, যাকে নিয়ে আহ জামাতের লোকজন অযাচিত আপত্তি করে না, এখানে সুবিধাভোগী এখন পর্যন্ত বেশি ঢুকতে পারেনি। অতএব যাদের এই যে আট আসনের কথা বললাম, এই আট আসনে আসলেই ভেজাল আছে, এই ভেজাল সমাধান করেন, সুন্দর পথে চলা হবে। কিন্তু ঘাটতেরামি করবেন, ঘাউয়ামি করবেন, ক্ষমতা আসলে বিপদে পড়বেন। জামাতের এই প্রার্থিতা নিয়ে এটা ফেসবুকের কোনো আবেগী হাইপ না, এটা রোকনদের সিরিয়াস আপত্তির জায়গা, অতএব এটা সমাধান করেন। এই রিপোর্ট যারা করেছে তাদেরকে ধন্যবাদ যে জামাতের সঠিক পথে চলতে সময় সঠিক সময়ে একটা চমৎকার দিক নির্দেশনা, জামাতের চিন্তার জগতে এই রিপোর্ট তাসির ক্রিয়েট করবে।